এই দাঁড়াও, তোমরা কারা? এই জঙ্গলের দিকে রওনা দিচ্ছ? এই জঙ্গল সম্বন্ধে কিছু জানো? এই অঞ্চলে তোমাদের আগে কোনোদিন তো দেখিনি। তোমাদের পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে না যে তোমরা সুন্দরবনের বাসিন্দা।
হ্যাঁ, তুমি ঠিক ধরেছ, আমার বাড়ি সুন্দরবন নয়, আমার বাড়ি দুর্গাপুর। টিভিতে খবরে অনেক শুনেছি সুন্দরবন নাকি খুব সুন্দর, তাই আমরা দুজন সুন্দরবন ঘুরতে এসেছি।
হ্যাঁ, কবির ঠিকই বলছে। আমার বাড়ি মুর্শিদাবাদ। আমরা দুই বন্ধু মিলে সুন্দরবন ঘুরতে এসেছি। শুনেছি সুন্দরবন নাকি খুব সুন্দর।
তোমরা খারাপ কিছু শোনোনি, তবে সুন্দরবন শুধু সুন্দর নয়, সুন্দরবন ভয়ঙ্কর সুন্দর।
ভয়ঙ্কর সুন্দর মানে?
সেটা তোমরা বুঝবে না, এখানকার মানুষ সেটা হাড়ে হাড়ে জানে।
ঠিক আছে কাকু, তাহলে আমরা আসি।
সে তোমরা যাও, তাতে কোনো দুঃখ নেই, কিন্তু ভুল করেও যেন এই জঙ্গলের দিকে যেও না, কারণ এই জঙ্গলে এমন এক দানব আছে যার কারণে এদিকে যে একবার গেছে সে আর ফেরেনি। ফরেস্ট অফিস থেকে এদিকে যাওয়া বন্ধ করে দিয়েছে। গ্রামের কোনো লোক ভুল করেও এদিকে যায় না।
দানব? তার মানে বাঘ না ভাল্লুক, নাকি কোনো দুষ্টু প্রেতাত্মা?
বাঘও নয়, ভাল্লুকও নয়, আর সে কোনো ভূতও নয়, কারণ তাকে আজ পর্যন্ত কেউ দেখতেও পায়নি। তাই ভালোই ভালোই বলছি, ওদিকে গেলে প্রাণ নিয়ে ফিরে আসতে পারবে না, এই বলে গেলাম।
কি রে ভাই, ভয় পেয়ে গেলি নাকি ওই অদৃশ্য দানবের কথা শুনে?
আরে ধুর, সেই দুর্গাপুর থেকে এখানে ভয় পেতে এসেছি নাকি?
ঠিক বলেছিস কবির, কিন্তু এই জঙ্গলের রহস্যটা বার না করে আমরা যাব না, কি বলিস?
চল চল, এবার আমরা ভিতরে গিয়ে দেখি জঙ্গলটা কতটা ভুতুড়ে।
কবির, কেমন যেন একটা মিষ্টি ফলের গন্ধ বেরোচ্ছে না?
গন্ধটা কোনো একটা ফুলের মনে হচ্ছে, কিন্তু কি ফুল হতে পারে? চল তো একটু খুঁজে দেখি।
মনে হচ্ছে গন্ধটা পেছনে রেখে এসেছি, পেছন দিকে চল তো। এ কি, রিপন কোথায় গেল? মনে হয় ও পেছনেই থেকে গেছে। কই, এখানেও তো কাউকে দেখতে পাচ্ছি না। রিপন, রিপন ভাই, তুই কোথায় গেলি? তাহলে তাহলে কি রিপন সেই ও অদৃশ্য দানবের কবলে পড়লো? না, আমি এতক্ষণ বেঁচে আছি যখন, আমি আর সামনে যাব না। দেখি আশেপাশে কাউকে পাই কিনা, তাকে নিয়েই এগিয়ে আসবো। কাকু, ও কাকু, আমাদের খুব বিপদ হয়ে গেছে, আমাদের বাঁচান কাকু।
আমাদের বাঁচান মানে? তোমার সঙ্গে তো আর কাউরে দেখতে পাচ্ছি না। আর তোমরা এই জঙ্গলের মধ্যে ঢুকেছিলে কি করে? এই জঙ্গলে ঢোকার সময় কেউ কিছু বলেনি তোমাদের?
আমাদের একজন বলেছিল, কিন্তু কাকু আমরা আবেগের বশে বুঝতে পারিনি এমন হবে। কাকু একটু চলুন না আমার সঙ্গে, দেখি আমার বন্ধুটাকে উদ্ধার করা যায় কিনা। সে বেঁচে আছে নাকি মরে গেছে সেটাই তো বুঝতে পারলাম না।
ওদিকে আমরা যেতে পারবো নি, আমাদের জানের মায়া আছে। কারণ এ জঙ্গলে যে যায় সে আর ফেরে না। তোমার কপাল ভালো যে তুমি বেঁচে ফিরেছো। তুমি এখন এখান থেকে ভাগো।
কাকু, তোমাদের এমনি এমনি যেতে বলছি না, আমার সঙ্গে গেলে তোমাকে কুড়ি হাজার টাকা দেব।
এ মদন দা, চলো তো একটু ভেতরে গিয়ে দেখি ব্যাপারটা কি। ছেলেটা কুড়ি হাজার টাকা দেবে বলছে, দুজনে দশ দশ করে গাপমি মারা যাবে। চলো।
চলো তাহলে, কিন্তু জঙ্গলে সাবধানে পা ফেলতে হবে। এ জঙ্গলে বিপদ পায়ে পায়ে, কখন কি হয় বলা যায় না, তাই সব সময় গা ঘেঁষে ঘেঁষে চলতে হবে।
নাও কাকু, এবার চলো।
দাঁড়ান কাকু, এক পাও সামনে যাবেন না, তাহলে আপনিও বাঁচবেন না।
তার মানে?
তার মানে আর কিছুই নয়, আমার বন্ধু যখন হারিয়ে গেল তার কিছুক্ষণ আগে ঠিক এমনই একটা মিষ্টি সুগন্ধ পেয়েছিলাম।
তার মানে মিষ্টি গন্ধটা তো এখান থেকেই বেরোচ্ছে, তার মানে ও এখানেই আসে।
এই এই কে তুই? আমাদের এক একজনকে এভাবে চোরের মতো নিয়ে যাচ্ছিস? ক্ষমতা থাকলে সামনে আয়।
হ্যাঁ, আমরা তোকে ভয় পাইনে, সাহস থাকে তো সামনে আয়। আমি স্বইচ্ছায় আমার দেহ তোকে দান করে দিলাম। মরার আগে তুই কে তোকে একবার চোখের দেখা দেখতে চাই। এক বাপের বেটা হলে সামনে এসে দাঁড়া বলছি।
কাকু, এ কোনো ভুতুড়ে আত্মা নয়, আর কোনো বাঘের অতৃপ্ত আত্মাও নয়।
তুই কি করে বুঝলি? কোনো অতৃপ্ত আত্মা না হলে মদনদাকে চোখের নিমেষে কিভাবে উদাও করে দিল?
কাকু, তুমি একবার ভাবো, আমরা ওকে যে চুনতি দিয়েছি, ও যদি সত্যি কোনো প্রেতাত্মা হতো এতক্ষণ তার কোনো সংকেত আমরা পেয়েই যেতাম। কিন্তু চারিদিকে পরিবেশ দেখো কত শান্ত, অতএব এ কোনো ভুতুড়ে কাণ্ড নয়।
তাহলে কি বলতে চাইছিস, এটা কোনো কালা জাদু? কিন্তু সে কালা জাদু হোক আবার যাই হোক, ঘটনাটা তো এখানেই ঘটেছে, এর রহস্য এখানেই লুকিয়ে আছে। এবার গায়ের মানুষকে এই দানবের অন্ধবিশ্বাস থেকে মুক্ত করার সময় এসে গেছে।
তাহলে এখন গ্রামের দিকে চলো কাকু, কিন্তু সাবধান, যে পথ দিয়ে এলাম আমরা এ পথ দিয়ে যাব না। এ পথ দিয়ে গেলে আমাদের একজনকে ওকে দান করতেই হবে।
সেটি আর হচ্ছে না, আমরাও রাস্তা না বুঝে ফেলেছি, এটাই হলো রাস্তা না। এ জঙ্গলে এখানে ছাড়া আর কোথাও কোনো বিপদ নেই।
চলো কাকু, এখানে আর এক মুহূর্ত দেরি করে লাভ নেই। এই তো রবি কাকু।
তোমরা কি এই জঙ্গল থেকে আসছো? তোমাদের দেখে তো তাই মনে হচ্ছে।
হ্যাঁ কাকু, আমরা এই জঙ্গল থেকেই আসছি।
তার মানে তোমরা এই জঙ্গল থেকে আসছো, তাও আবার বেঁচে ফিরে এসেছো? একজন নয়, তাও দু দুজন। তার মানে লোকে জঙ্গল সম্বন্ধে যা বলে তা কি মিথ্যে? আচ্ছা, তোমার সঙ্গে একটা ছেলে ছিল, তুমি বলেছিলে ও নাকি তোমার বন্ধু, তাকে তো দেখতে পাচ্ছি না, সে কোথায়?
সে আর এই দুনিয়াতে নেই কাকু। এই জঙ্গল দিয়ে যাওয়ার পথে আমার বন্ধুকে কখন পেছন থেকে নিয়ে গেছে তার কোনো দুশব্দ পাইনি আমি।
শুধু কি তাই, এই ছোকরাটা টাকার লোভ দেখিয়ে আমাকে আর আমার বন্ধুকে জঙ্গলের দিকে নিয়ে আসে, তারপর আমার বন্ধুকেই আর খুঁজে পাচ্ছি না।
কিন্তু কাকু, এই দানবের রহস্য আমরা খুঁজে বার করে এসেছি। এই জঙ্গলে একটা জায়গা আছে যেখানে শুধু মিষ্টি ফুলের গন্ধ বেরায়, আর ঠিক ওখানেই দানবের আস্তানা। মনে হয় আমরা কিছু লোক নিয়ে ওখানে গেলে ওই দানবকে জব্দ করতে পারবো। ওই দানবকে জব্দ করা আমাদের দু তিনজনের কাজ না।
চলো তাহলে আমাদের বটতলা থেকে কিছু লোক ডেকে নিয়ে আসি। এই ভুলা, কালু গদাই, তোদের একটু জঙ্গলে যেতে হবে আমার সঙ্গে।
কোন জঙ্গলে খুড়ো?
কোন জঙ্গলে আবার? আমাদের পাশখালি জঙ্গলে।
<laughs> বুঝলি কালু, আমাদের খুড়ো আজকাল দিনে দুপুরে গাঁজা খেয়ে ঘুরে বেড়াচ্ছে, বুঝলি?
গাজা নয় রে গদাই, জঙ্গলে এদের দুজন সঙ্গীকে হারিয়েছে, তাই আমাদের কাছে সাহায্য চাইতে এসেছে।
<laughs> তাই আমরা সবাই মিলে ওখানে গিয়ে আমাদের সঙ্গীগুলো হারাই, তাই তো খুড়ো? বড্ড খাসা বিচার তোমার। তোমার তো হাইকোর্টের উকিল হওয়ার কথা ছিল, ভুল করে গোসাবায় চলে এসেছো। ও জঙ্গলে যেখানে সেখানে মরণ ফাঁদ পাতা আছে, আমরা যেতে পারবো না।
বোকার মরণ, পুরো কথা না শুনে বোকার মতন ভ্যাবা করিস না তো। কি বলি আগে শোন। জঙ্গলে ওই দানবের আস্তানা পাওয়া গেছে। এখন আমরা সবাই যদি ওর আস্তানায় গিয়ে হামলা করি, তাহলে হয়তো এই জঙ্গলের অভিশাপ চিরদিনের মতন মুছে যাবে।
কি বললে রবি খুড়ো? ওই দানবের আস্তানা পাওয়া গেছে? যাকে আজ পর্যন্ত কেউ কোনোদিন দেখেনি তার আস্তানা পাওয়া গেছে?
তবে আর কি বলছি,
এক্ষুনি চলো। এই চল তোরা, এই দানবের অবসান আজ ঘটিয়েই ছাড়বো।
যা করার সকাল সকালে করতে হবে, এখন তাড়াতাড়ি চল।
রবি খুড়ো, শয়তান ধরা পড়ে গেছে। এ কোনো ভূত নয়, কোনো দানবও নয়, এ একটা গাছ, এটা মানুষ খেকো গাছ।
মানুষ খেকো গাছ? এটা আবার হয় নাকি?
হ্যাঁ খুড়ো, এমন গাছ আফ্রিকা মহাদেশে প্রচুর পরিমাণে দেখা যায়, কিন্তু এই গাছ সুন্দরবনে এলো কি করে সেটাই ভাবছি।
অস্বাভাবিক কিছু নয় রে গদাই। সুন্দরবনের কোথায় কি আছে সেটা আজ পর্যন্ত কেউ বলতে পারিনি, কিন্তু এই গাছটাকে কি করবি সেটা বল।
এই গাছটাকে মারা যাবে না খুড়ো। এই গাছটাকে মেরে দিলে বন দপ্তর যদি জানতে পারে তাহলে আমাদের জেলের ঘানি টানতে হতে পারে।
একটা উপায় আছে গদাই।
কি উপায় খুড়ো?
এই গাছটার যে ডালে যে ডালে মাথা আছে সেই মাথাগুলো কেটে দিতে হবে।
এই কালু, যা তো বাড়ি গিয়ে আমার বড় দাটা নিয়ে আয় তো।
গদাই, যা করবি সাবধানে করবি, এ গাছ কিন্তু খুব ভয়ঙ্কর। বেগর ভাই হলে তোর জানটাই চলে যেতে পারে।
নাও খুড়ো, আজ থেকে জঙ্গলের অভিশাপ মুছে দিলাম। এবার জঙ্গলে এসে যে কেউ রাত কাটাতে পারবে। চলো এবার বাড়ির দিকে চলো, যাওয়া যাক। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।